সমাজের বাঁধন ছিঁড়ে নতুন পথে সুন্দরবনে দুই নারীর বিয়ে ভালোবাসার জয় সুন্দরবনের প্রত্যন্ত অঞ্চল সাক্ষী হলো এক অন্যরকম ভালোবাসার কাহিনীর মন্দির বাজারে রিয়া সর্দার ও বকুলদলা রাখি নস্কর বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন ছোটবেলাতে মা বাবাকে হারিয়ে মাসুমেশ্বর কাছে বড় হয়েছেন রিয়া অন্যদিকে রাখি নিজের পরিবারেই বেড়ে ওঠে দুজনেই পেশায় নৃত্যশিল্পী প্রায় দুই বছর আগে পরিচয় হয় তাদের লাপে গড়ে ওঠে বন্ধুত্ব তারপর ধীরে ধীরে গভীর সম্পর্ক রিয়া যখন পরিবারের কাছে সম্পর্কের কথা জানান তারা তা মেনে নেয়নি বাধ্য হয়ে রিয়া বাড়ি ছাড়েন এবং রাখির বাড়িতে গিয়ে ওঠেন রাখির পরিবার শুরু থেকে পাশে দাঁড়ায় প্রতিবেশীদের সঙ্গে আলোচনা করেই তাদের বিয়ের আয়োজন হয় এক স্থানীয় মন্দিরে পরস্পরের গলায় মালা পরিয়ে জীবনের নতুন অধ্যায় পা রাখেন দুই তরুণী সমাজের নানা বাধা ধরা নিয়ম ভয় আর সংকোচকে অগ্রাহ্য করে নিজের মতো করে বাঁচার সাহস দেখালেন রিয়াও রাখি সুন্দরবনের বুক থেকে ভালোবাসার এই গল্প যেন নতুন প্রজন্মকে শেখায় ভালোবাসার কোনো লিঙ্গ নেই কোনো সীমানা নেই কি নাম আপনার রাখি নস্কর এই সিদ্ধান্ত নিলে পরিচয়

ওর বাড়িতে সবাই মেনে নিয়েছে আমাকে গিয়েছি ওখানে থেকেছি আমাদের বাড়ি ছিলাম বাবা এখন কি বলছে বাবা ওই একই কথা থাকতে দেবো না কি করবে এরপর ওর বাড়িতে থাকবো কি নাম আপনার রাকি নস্কর কি নাম আপনার রিয়া সর্দার এত বড় সিদ্ধান্ত কিভাবে নিলেন নিজের ইচ্ছা মানে

যে আমরা বিয়ে করব আমাদের বিয়ে দাও মন্দিরে আপনারা বিয়ে দিলেন হ্যাঁ কি নাম আপনার আমরা লক্ষ্মী মিস্ত্রি নাম আপনার জলধর মন্ডল মন্দিরে দেখলাম বিয়ে হচ্ছে কাদের বিয়ে হলো এখানে দুটো মেয়ের বিয়ে হয়েছে একটা মেয়ের বাড়ি জালাবেড়ে একটা মেয়ের বাড়ি লক্ষ্মীকান্তপুর ওরা এসে মন্দিরে আমাদের এখানে বিয়ে করবো বলে তো আমাদের ক্লাবের ছেলেরা সবাই মিলে ওকে ওদের দুজনকে বিয়ে দেওয়া হয়েছে

এদের মন্তব্য এটাই তার জন্যে আমরা গ্রামের সবাই মিলে ওনাদেরকে বিয়ে দেওয়া হয়েছে হ্যাঁ কালী মন্দিরে বিয়ে দেওয়া হয়েছে নাম আপনার আমার নাম রামচন্দ্র মিস্ত্রি